প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় ৩.১.৩ নিয়ে আলোচনা করব। এখানে সংবাদ প্রতিবেদন তৈরি করি। তো সংবাদ প্রতিবেদন কি তোমরা জানো? তো এখানে দেখো কতগুলা টাইটেল রয়েছে। এই টাইটেলের মধ্যে থেকে যে কোনো একটি টাইটেলের ওপরে তোমাদের সংবাদ প্রতিবেদন তৈরি করতে হবে। তো আমি এই ক্লাসে প্রতিটা টাইটেলের ওপরেই তোমাদের সংবাদ প্রতিবেদন তৈরি করে দিব। এর মধ্যে থেকে তোমাদের যেটা ভালো লাগবে সেই টাইটেলের ওপরে তোমরা তোমাদের মতো করে লিখতে পারো। তো সংবাদ প্রতিবেদন কি তোমরা জানো? এখানে দেখো একটা নোট দেওয়াই হয়েছে সংবাদ প্রতিবেদনের উপরে। বলা হচ্ছে দেখো, প্রচার মাধ্যমে প্রচারের লক্ষ্যে সুনির্দিষ্ট বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংবলিত বিবরণীকে সংবাদ প্রতিবেদন বলে। যিনি এই প্রতিবেদন প্রস্তুত করেন তাকে প্রতিবেদক বলা হয়। যিনি এটা প্রস্তুত করেন তাকে কি বলা হয়? প্রতিবেদক। প্রতিবেদক বলা হয়। প্রতিবেদককে গভীর মনোযোগের সঙ্গে ঘটনা প্রত্যক্ষ করতে হয় এবং ঘটনার পক্ষপাতহীন বিবরণ তৈরি করতে হয়। সংবাদ প্রতিবেদনের শুরুতে একটি শিরোনাম থাকে, এরপর প্রতিবেদকের নাম, ঘটনার স্থান ও তারিখ উল্লেখ করতে হয়। তো এইটাকে কেন্দ্র করে আমরা সংবাদ প্রতিবেদন তৈরি করব। এখানে দেখো বলা হচ্ছে যে নিচে কিছু বিষয় দেওয়া হলো, এগুলোর মধ্যে থেকে যে কোনো বিষয়ের ওপরে 150 থেকে 200 শব্দের একটি প্রতিবেদন তৈরি করে আমার বাংলা খাতায় লেখো। লেখা হয়ে গেলে শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। তো তোমাদের লিখতে হবে 150 থেকে 200 শব্দের মধ্যে। দেখো প্রথমে যেটা রয়েছে বই উৎসব। বই উৎসবের ওপরে প্রথমে আমরা প্রতিবেদন দেখব। এখানে দেখো আমরা লিখেছি বই উৎসব। তোমরা চাইলে এইটার ওপরে আর একটা তোমাদের টাইটেল দিতে পারো। যেমন আমি দিয়েছি দেখো বই উৎসবের জমকালো আয়োজন। তো এইটা আমি আমার মতো করে একটা টাইটেল দিয়েছি, ঠিক আছে। তো এবারে তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে। এখানে দেখো আমি দিয়েছি 25শে মে 2024 চট্টগ্রাম। এইটা তোমাদের মতো করে তোমরা চেঞ্জ করবা, কারণ তোমরা যেই এলাকা থেকে ভিডিওটা দেখতেছো সে এলাকার নাম তোমরা দিবা, ঠিক আছে। মনে করো তুমি ঢাকা থেকে দেখতেছো, তখন এখানে তোমরা ঢাকা লিখবা। আবার তারিখটাও তোমরা চাইলে তোমাদের মতো করে পরিবর্তন করতে পারো, কোনো সমস্যা নাই। দেখো এবারে নিজস্ব প্রতিবেদক, এটা নিজস্ব প্রতিবেদক তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, তোমাদের নামটা দিতে পারো। এবারে কিছু কিছু চেঞ্জ তোমাদের রেখে বাকিগুলা তোমরা তোমাদের মতো করে লিখতে পারো। যেমন এখানে দেখো চট্টগ্রামের সিটি কর্পোরেশন প্রাঙ্গণে গতকাল বার্ষিক বই উৎসবের জমকালো আয়োজন করা হয়।
স্থানীয় সাহিত্য সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়। উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ অধ্যাপক আনিসুর রহমান। তো এই যে নাম আমি এখানে দিয়েছি, তোমরা চাইলে এটা চেঞ্জ করতে পারো। আবার দেখো চট্টগ্রামের সিটি কর্পোরেশন প্রাঙ্গণ, এটাও কিন্তু তোমরা চেঞ্জ করতে পারো, কারণ হয়তো তুমি চট্টগ্রাম থেকেই শুধু দেখবা না, তোমাদের বিভিন্ন জায়গায় বাসা হতে পারে। মনে করো তুমি রংপুর থেকে দেখতেছো, তখন তুমি এখানে তোমাদের একটা স্থানের নাম লিখবা, ঠিক আছে। এবার বাকি জিনিসগুলো সব ঠিক আছে। বই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে অধ্যাপক আনিসুল হক বলেন, বই মানুষের মনের খোরাক জাগায় এবং জ্ঞান বুদ্ধির পরিধি বাড়ায়। এ ধরনের উৎসব আমাদের সমাজে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে সহায়তা করবে। এইটা হলো তার কথা। এই কারণে দেখো ইনভার্টেড কমা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। উদ্বোধনের পর তিনি বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং প্রকাশকদের সঙ্গে আলোচনা করেন। উৎসবে 50টির বেশি প্রকাশনা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। বিভিন্ন প্রকাশনা প্রতিষ্ঠান তাদের নতুন ও পুরাতন বই প্রদর্শন করে। শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখা হয়। শিশু ও কিশোরদের জন্য আলাদা কর্নারে ছিল গল্পের বই, তারপরে কমিক্স মানে হাস্যকর ও শিক্ষামূলক বইয়ের সমাহার। তো এইভাবে করে তোমরা লিখতে পারো। তারপরে উৎসবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়। স্কুলের শিক্ষার্থীরা নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করে। এছাড়া আয়োজন করা হয় সাহিত্য আলোচনা ও লেখকদের সঙ্গে সরাসরি মত বিনিময়। উৎসবে বিপুল সংখ্যক বইপ্রেমী মানুষ অংশগ্রহণ করে। বই কেনার পাশাপাশি তারা বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করেন এবং সাহিত্যিকদের কাছ থেকে অটোগ্রাফ সংগ্রহ করেন। দিনব্যাপী এই উৎসবে ছিল উৎসব মুখর পরিবেশ। এইভাবে করে তোমরা তোমাদের মতো করে লিখতে পারো। এরপরে যেটা রয়েছে কি, দেখো আমরা একটু দেখি, স্কুলে বিজ্ঞান মেলা, ঠিক আছে। এইটার উপরে কিভাবে তোমরা প্রতিবেদন লিখবা। দেখো স্কুলে বিজ্ঞান মেলা, এইটার উপরে তোমরা একটা টাইটেল দিবা, বিদ্যালয়ে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত, ঠিক আছে, এটা আমরা টাইটেল দিয়েছি। এবারে দেখো 25শে মে 2024 ঢাকা। আমি বিভিন্ন জায়গার নাম দিয়েছি, তোমরা তোমাদের মতো করে এটা চেঞ্জ করে নিবা। নিজস্ব প্রতিবেদক, ঠিক আছে। ঢাকা জেলার সরকারি উচ্চ বিদ্যালয়ে গতকাল বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলার আয়োজন করা হয় স্কুল প্রাঙ্গণে এবং এতে বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।
মেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত পদার্থবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। এই নামটা তোমরা রাখতে পারো, আবার তোমাদের মতো করেও চেঞ্জ করে নিতে পারো। কিভাবে চেঞ্জ করতে হয় সেটা তো আমি দেখালাম। বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, দেখো তার কথাটা এখানে দেওয়া হয়েছে, এই ধরনের বিজ্ঞান মেলা শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়ায় এবং তাদের সৃজনশীলতা ও মেধা বিকাশে সহায়তা করে। এটা কিন্তু তার কথা, ঠিক আছে। তিনি শিক্ষার্থীদের মডেল ও প্রকল্প ঘুরে ঘুরে দেখেন এবং তাদের উদ্যোগের প্রশংসা করেন। এবারে দেখো, মেলায় শিক্ষার্থীরা বিভিন্ন প্রজেক্ট ও মডেল প্রদর্শন করে। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, মানে যেটা করেছিল রাফি হাসানের তৈরি সোলার প্যানেল প্রজেক্ট, যা বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। এছাড়া দশম শ্রেণীর তাসনিম রহমানের রোবোটিক্স প্রজেক্ট বিশেষ নজর কাড়ে। এটা কিন্তু তোমরা তোমাদের মতো করে লিখতে পারো। তাসনিম তার প্রজেক্টের মাধ্যমে রোবটের সাহায্যে বিভিন্ন গৃহস্থালী মানে বাড়ির কাজকর্ম, গৃহস্থালী কাজ সম্পন্ন করার প্রদর্শনী দেখান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল হাই মেলার সমাপনী বক্তব্যে বলেন, এই ধরনের মেলা শিক্ষার্থীদের মাঝে বিজ্ঞান মনস্কতা জাগ্রত করে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার বাড়াতে সহায়তা করে। মেলা শেষে বিভিন্ন ক্যাটাগরিতে সেরা প্রকল্প ও মডেলগুলোর জন্য পুরস্কার প্রদান করা হয়। এটা হলো তার কথা। এই যেখান থেকে দেখো কোটেশন মার্ক দেওয়া রয়েছে, মানে এই যে আব্দুল হাইয়ের কথা। মেলায় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বিজ্ঞান মেলা উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো যেটা রয়েছে বাংলা নববর্ষ উপলক্ষে গ্রামীণ মেলা, এইটার উপরে কিভাবে তোমরা সংবাদ প্রতিবেদন তৈরি করবা। এখানে দেখো এই যে টাইটেল, এই টাইটেলের ওপরে আমরা আবার একটা সাবটাইটেল দিয়েছি, বাংলা নববর্ষের মেলায় গ্রামীণ ঐতিহ্যর প্রাণবন্ত উদযাপন। ঠিক আছে, তো এখন এখানে দেখো 14 এপ্রিল 2024, কুমিল্লা। এই নামটা তোমরা তোমাদের মতো করে চেঞ্জ করতে পারো, ঠিক আছে? এটা নিজস্ব প্রতিবেদক। আচ্ছা, কুমিল্লায় দেবিদ্বার উপজেলার বসন্তপুর গ্রামে বাংলা নববর্ষ উপলক্ষে গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে। গতকাল দিনব্যাপী এই মেলায় গ্রামের সকল শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেন। বাংলা নববর্ষকে বরণ করে নিতে এমন আয়োজনের প্রস্তুতি কয়েক সপ্তাহ ধরেই চলছিল। এই নামটা তোমরা তোমাদের মতো করে চেঞ্জ করবা, ঠিক আছে? এরপরে দেখো, মেলার উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য জনাব রফিকুল ইসলাম। এই নামগুলা কিন্তু তোমাদের মতো করে তোমরা দিতে পারো, ঠিক আছে? তিনি বলেন, গ্রামীণ মেলা আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মেলার মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারি। এটা তার কথা, এই জন্য কোটেশন মার্ক দেওয়া হয়েছে, এই যে এখান থেকে এই পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। এরপরে দেখো, মেলায় বিভিন্ন ধরনের স্টল বসানো হয়। হস্তশিল্প, মাটির তৈজসপত্র, তারপরে বয়নশিল্প এবং খাদ্য সামগ্রীর স্টলগুলো মেলায় আসা মানুষের বিশেষ আকর্ষণ ছিল। মেলার অন্যতম আকর্ষণ ছিল পিঠাপুলি এবং গ্রামীণ খাবারের স্টল। এছাড়া বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়, যেমন মোরগ লড়াই, কাবাডি এবং হাডুডু। তো আশা করি তোমরা এই খেলাগুলোর সাথে পরিচিত আছো। তোমরা কিন্তু এখানে আরও কিছু চাইলে অ্যাড করতে পারো, করে তোমাদের মতো করেও তোমরা লিখতে পারো। এরপরে দেখো, ওই মেলাতে কেন্দ্রীয় মঞ্চে, মানে মেলার কেন্দ্রীয় মঞ্চে স্থানীয় শিল্পীরা লোকসঙ্গীত পরিবেশন করেন। বিশেষ করে বাউল গান ও লালনগীতি মেলায় এক ভিন্ন মাত্রা যোগ করে। এছাড়া শিশুরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং পুরস্কৃত হয়। মেলার আরেকটি প্রধান আকর্ষণ ছিল যাত্রাপালা। এখন কিন্তু আর এই জিনিসগুলো নাই, আগে এটা বেশ সুন্দর ছিল, মানে ফ্যামিলির সকলে মিলে একত্রে বসে এটা দেখা যেত। আর এখনকার যে অবস্থা তাতে মানে একা একা দেখাও কষ্ট। তো বলা হচ্ছে মেলার আরেকটি প্রধান আকর্ষণ ছিল যাত্রাপালা। গ্রামবাসী ও আশেপাশের এলাকার মানুষ এই যাত্রাপালা দেখতে ভিড় করত বা ভিড় করেন। মেলার শেষ পর্বে ছিল মনোজ্ঞ আতশবাজির প্রদর্শনী, যা শিশুদের মধ্যে বিশেষ আনন্দের উদ্রেক করে।
বসন্তপুর গ্রামের এই মেলা গ্রামের মানুষের মধ্যে একতা ও সম্প্রীতি বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। বাংলা নববর্ষ উদযাপনের এমন আয়োজন আমাদের গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতিকে সমৃদ্ধ করে। এবারে জাতীয় দিবস উদযাপন, এটা দেখো কিভাবে আমি লিখেছি। জাতীয় দিবস উদযাপন এই সম্পর্কে একটু তোমরা দেখো। এইটার একটা সাবটাইটেল এভাবে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এই নামটা চেঞ্জ করতে পারো। এরপরে এখানে দেখো যে রাষ্ট্রপতির নাম দিয়েছে আমি, মানে বিগত যে ছিল, ঠিক আছে, সাবেক আব্দুল হামিদ, তোমরা চাইলে বর্তমান রাষ্ট্রপতির নাম দিতে পারো, ঠিক আছে। তো এইটা আমি তোমাদের লিখে দিয়েছি, তোমরা একটু এটা দেখে নাও, ঠিক আছে। আমি সমস্তগুলা পড়তে গেলে ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে যাবে। তো এইটা হলো আমাদের এই যে জাতীয় দিবস উদযাপন। আমি একটু স্লো মোশনে যাইতেছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বিদ্যালয় লাইব্রেরির অবস্থা। তো এই টাইটেলের উপর আমি দুইটা লিখেছি, এই দুইটার মধ্যে থেকে তোমাদের যেইটা ভালো লাগবে তোমরা সেইটা লিখতে পারো। এই যে দেখো বিদ্যালয় লাইব্রেরির অবস্থা, এখানে একটা দিয়েছি শিক্ষার্থীদের জ্ঞান বৃদ্ধির হারবর, এই টাইটেলের উপরে একটা দিয়েছি, তোমরা চাইলে এটা চেঞ্জ করতে পারো, ঠিক আছে। এই যে এখান থেকে এই পর্যন্ত একটা, এই যে এই পর্যন্ত, খুবই ছোট হলেও আমি অনেক সুন্দর করে তোমাদের জন্য এখানে দিয়েছি। এই যে একটা, এবং আরেকটা দেখো বিদ্যালয় লাইব্রেরির অবস্থা সমৃদ্ধ সাধারণ স্থিতির লক্ষ্যে, এইটাও তোমরা চাইলে লিখতে পারো। এই যে এখান থেকে তোমরা এটা চেঞ্জ করে নিবা, নিয়ে এখান থেকে এই যে এই পর্যন্ত, ঠিক আছে। আমি দুইটা দিয়েছি কারণ এটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। তো এরপরে কি রয়েছে দেখো, বিনামূল্যে স্বাস্থ্য সেবা কর্মসূচি। তো এই যে টাইটেল দেখো আমরা লিখেছি বিনামূল্যে স্বাস্থ্যসেবা কর্মসূচি, এটার একটা সাবটাইটেল স্বাস্থ্য প্রযুক্তির পরিবর্তনশীল ভবিষ্যৎ, এইটা আমরা দিয়েছি। তোমরা এটা তোমাদের মতো করে সুন্দর করে লিখতেও পারো, আবার এইটাও লিখতে পারো। তো দেখো 23শে মে 2024 ঢাকা বিশেষ প্রতিনিধি, তোমরা এটা চেঞ্জ করতে পারো, করে এখান থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত তোমরা লিখবা, ঠিক আছে। এটা এই যে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, সুন্দর করে তোমরা লিখবা। এখানে স্টপ করে রেখে তারপরে তোমরা এটা পড়ে নিয়ে লিখতে পারো। তো এরপরে কি রয়েছে, সড়কের বেহাল দশা, এটা কিন্তু খুবই আসলে করুণ দশা, সড়কের বেহাল দশা। এইটা নিয়ে আমরা দেখো লিখেছি এখানে সমস্যা ও প্রতিকার। এখানে 12 এপ্রিল 2024 চট্টগ্রাম স্থানীয় প্রতিনিধি। সড়কের অবস্থা আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ সমস্যা। অবশ্য প্রতিষ্ঠানের অনেক, আচ্ছা তোমরা এটা একটু পড়ে নিবা, ঠিক আছে। এই যে এখান থেকে এই যে এভাবে করে তোমরা একটু পড়ে নিয়ে তারপরে লিখবা। এরপরে দেখো আমরা ফাইনালি এসেছি শীতকালীন সবজির বাজার।
এইটা দেখো আমরা একটু এখানে লিখেছি শীতকালীন সবজির বাজার, এটার কোনো সাবটাইটেল দেওয়া হয়নি। তো এখানে দেখো প্রাসঙ্গিক তথ্য, তোমরা এটা চাইলে চেঞ্জ করতে পারো, এই যে এইটা, দেন তোমরা এটা লিখবা। এরপরে বাজারের অবস্থা, এটা তোমরা লিখবা। এরপরে মূল্য ও দাম, ঠিক আছে, এটা তোমরা তোমাদের মতো করে লিখবা। দেন একটা সমাধান লিখতে হবে। তো এইভাবে করে করে কিন্তু আমাদের এখানে যে টাইটেলগুলো রয়েছে সবগুলোর ওপরে আমরা প্রতিবেদন তৈরি করতে পারি।